Hi friends, basic knowledge for engineers আমি সালেম মাহমুদ আপনাদের স্বাগতম। আজ আমরা শেল এন্ড টিউব হিট এক্সচেঞ্জারের অ্যাডভান্টেজ বা সুবিধা নিয়ে আলোচনা করব। হিট এক্সচেঞ্জার নিয়ে তৈরি আমার পূর্বের ভিডিওগুলো যারা দেখেননি তারা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কের মাধ্যমে দেখে নিতে পারেন। Heat exchanger. Shell and tube heat exchangers are the most widely used and are among the most effective means of heat exchanger. A shell and tube heat exchanger is a device where two working fluid exchange heat by thermal contact using tube housed within a cylindrical shell. Shell এবং টিউব হিট এক্সচেঞ্জারগুলি সর্বাধিক ব্যবহৃত এবং তাপ বিনিময়ের সবচেয়ে কার্যকরী উপায়গুলোর মধ্যে একটি। শেল এবং টিউব হিট এক্সচেঞ্জার এমন একটি ডিভাইস যেখানে দুটি কার্যকরী তরল একটি নলাকার শেলের মধ্যে থাকা টিউবগুলি ব্যবহার করে তাপীয় যোগাযোগের মাধ্যমে তাপ বিনিময় করে। Advantage of shell and tube heat exchangers. Shell এবং টিউব হিট এক্সচেঞ্জারের সুবিধাগুলো হচ্ছে efficiency is an essential factors in heat transport in industrial applications. Among the several types of heat exchangers available, the shell and tube heat exchanger is a dependable and versatile choice. This device has large surface area for heat exchange between fluids. শিল্প অ্যাপ্লিকেশনে তাপ পরিবহনের দক্ষতা একটি অপরিহার্য বিষয়। বিভিন্ন ধরনের হিট এক্সচেঞ্জারের মধ্যে shell and tube heat exchanger একটি নির্ভরযোগ্য এবং বহুমুখী পছন্দনীয়। তরলগুলির মধ্যে তাপ বিনিময়ের জন্য এই ডিভাইসগুলি বৃহৎ সারফেস এরিয়া রয়েছে। The advantage of a shell and tube heat exchangers include its simple design. The cylindrical housing design offers excellent pressure resistance. একটি শেল এবং টিউব হিট এক্সচেঞ্জারের সুবিধার মধ্যে রয়েছে এর সাধারণ নকশা। নলাকার আকৃতির নকশা চমৎকার চাপ প্রতিরোধের ব্যবস্থা করে। Pressure loss represent a loss of energy and result in reduced downstream pressure, slowing the flow velocity. Shell and tube heat exchangers are designed to minimize pressure loss within acceptable limits. Pressure drop is less than a plate heat exchanger. চাপের হ্রাস শক্তির ক্ষয়কে প্রকাশ করে এবং এর ফলে নিম্ন প্রবাহের চাপ কমে যায়, প্রবাহের গতি কমে যায়। শেল এবং টিউব হিট এক্সচেঞ্জারগুলি গ্রহণযোগ্য সীমার মধ্যে চাপের প্রভাব কমানোর জন্য ডিজাইন করা হয়। এখানে প্রেসার ড্রপ প্লেট হিট এক্সচেঞ্জারের চেয়ে কম হয়। Heat exchangers must accommodate a broad range of temperatures depending on the application. Their capacity to handle extreme temperature is crucial for maintaining production and operational efficiency. Heat এক্সচেঞ্জারগুলিকে অবশ্যই প্রয়োগের উপর নির্ভর করে বিস্তৃত তাপমাত্রার পরিসীমা নির্ধারণ করতে হয়।
উৎপাদন এবং কর্মক্ষমতা বজায় রাখার জন্য তাদের চরম তাপমাত্রায় পরিচালনা করার ক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Shell and tube heat exchanger can be designed to allow for a non-homogeneous flow of fluid such as bubbly liquids or slurry. Shell এবং টিউব হিট এক্সচেঞ্জারগুলিকে এমনভাবে ডিজাইন করা হয় যাতে তরলের অসমজাতীয় প্রবাহ, যেমন তরলের বুদবুদ বা স্লারি, সহনীয় হয়। These heat exchangers can operate over a wide variety fluid density and viscosities. এই হিট এক্সচেঞ্জারগুলি বিভিন্ন ঘনত্ব এবং সান্দ্রতার তরল নিয়ে কাজ করতে পারে। Compared to plate heat exchangers, shell and tube heat exchangers are less likely to clog and foul. Plate heat এক্সচেঞ্জারের তুলনায় শেল এবং টিউব হিট এক্সচেঞ্জারগুলোর আটকে যাওয়া এবং ফাউল হওয়ার সম্ভাবনা কম। Shell and tube heat exchangers are easy to service and maintenance. Shell এবং টিউব হিট এক্সচেঞ্জারগুলো পরিষেবা এবং রক্ষণাবেক্ষণ করা সহজ। Can be customized with different tubes, materials and configuration to suit specific application. নির্দিষ্ট অ্যাপ্লিকেশনের জন্য বিভিন্ন টিউব উপকরণ এবং কনফিগারেশন কাস্টমাইজ করা যেতে পারে। রোবাস্ট ক্যারেক্টারিস্টিক্স অ্যান্ড কনস্ট্রাকশন, দৃঢ় বৈশিষ্ট্য এবং নির্মাণযোগ্য। A sufficient advantage of shell and tube heat exchanger is their cost effectiveness. They are considerably more cheaply compared to plate heat exchanger. Shell and tube heat এক্সচেঞ্জারের একটি উল্লেখযোগ্য সুবিধা হলো তাদের খরচ। এগুলো প্লেট হিট এক্সচেঞ্জারের তুলনায় যথেষ্ট সস্তা। রিলেটিভলি লো মেইনটেনেন্স কস্ট, তুলনামূলকভাবে কম রক্ষণাবেক্ষণ খরচ। Easy to find and isolate leaking tube, leaking টিউবগুলো খুঁজে পাওয়া এবং আলাদা করা সহজ। Tubes can be double walled to reduce the likelihood of the shell side fluid leaking into the tube side fluid. Shell side fluid tube side ফ্লুইডের মধ্যে লিক হওয়ার সম্ভাবনা কমাতে টিউবগুলোকে ডাবল প্রাচীর করা হয়। The multi-tube structure of shell and tube heat exchangers accommodates thermal expansion between the tubes and shell, making them suitable for handling flammable and toxic fluid. Shell and tube heat এক্সচেঞ্জারগুলি tube এবং শেলের মধ্যে মাল্টিটিউব কাঠামো তৈরি করে তাপীয় প্রসারণকে সামঞ্জস্য করে, যা তাপের দাহ্য এবং বিষাক্ত তরল পরিচালনার জন্য উপযুক্ত করে তোলে। This type of heat exchanger is widely used in various cooling applications due to their benefits. এই ধরনের হিট এক্সচেঞ্জারগুলি উল্লেখ্য সুবিধার কারণে বিভিন্ন শীতল অ্যাপ্লিকেশনে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। হিট এক্সচেঞ্জার নিয়ে আলোচনা আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।